এই পবিত্র শাওয়াল মাসে ৬টি রোজা রেখে যদি আপনারা একটি দোয়া পড়তে পারেন, তিরমিজি শরীফের হাদিসের মধ্যে দোয়াটি রয়েছে, 3563 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে দোয়াটি রয়েছে, অত্যন্ত দামি দোয়া, পরীক্ষিত একটি দোয়া, নবীজি শিখানো দোয়া। যদি এই শাওয়াল মাসে ৬টি রোজা রেখে আপনারা ইফতারের সময় এবং সাহারির সময় এই দোয়াটি পড়তে পারেন, আমি গুনাহগার যে নিয়মে বলবো সেই নিয়মে বিশ্বাস করুন, আপনার যত টাকা ঋণ থাকুক না কেন, ঋণ পরিশোধ করার জিম্মাদার স্বয়ং আল্লাহ তাআলা হবেন। বলুন না সুবহানাল্লাহ। এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে? অত্যন্ত দামি একটি আমল, পরীক্ষিত আমল। প্রিয় মুসলমান ভাই বোনেরা, এই শাওয়াল মাসে যদি কেউ ৬টি রোজা রাখে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক বছর রোজা রাখলে যে সওয়াব, সেই সমপরিমাণ সওয়াব আল্লাহ রব্বুল আলামিন আমলনামায় দান করবেন। শর্ত হলো রমজানের রোজা রাখতে হবে। রমজান রোজা রাখার পরে শাওয়াল মাসের ৬ রোজা রাখলেই পরিপূর্ণ সওয়াব পাওয়া যাবে। বলুন সুবহানাল্লাহ। তো আমরা চেষ্টা করব এই পবিত্র শাওয়াল মাসে ৬টি রোজা রাখার ইনশাআল্লাহ। যদি আমরা আল্লাহকে খুশি করার জন্য রাখতে পারি, যদি রোজা রেখে গীবত থেকে, চুগলখড়ি থেকে, ফাহশা কথা বলা থেকে আমরা বেঁচে থাকতে পারি, রোজার হক আদায় করতে পারি, তাহলে আমরা পরিপূর্ণ সওয়াব পাবো ইনশাআল্লাহ। প্রিয় মুসলমান ভাই বোনেরা, একটু ধৈর্য সহকারে আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনাটি শুনুন। অত্যন্ত দামি আমল, কপাল ভাগ্য খুলে যাবে, রিজিকের পথ প্রশস্ত হবে, অভাব অনটন দূর হবে, সংসারের মধ্যে চতুর্দিক থেকে নিয়ামত রিজিক আসতেই থাকবে, আপনি কল্পনা করতে পারবেন না। অত্যন্ত দামি আমল। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আমরা শাওয়াল মাসের রোজা সম্পর্কে জানলাম। এই শাওয়াল মাসে রোজা রাখবেন কি হবে? অনেকে মনে করেন একটানা রাখতে হবে, অনেকে মনে করেন ভেঙে ভেঙে রাখতে হবে। এর সঠিক নিয়ম কি? এর সঠিক নিয়ম হচ্ছে আপনি চাইলে ভেঙে ভেঙেও এই শাওয়াল মাসের ৬টি নফল রোজা রাখতে পারেন, অথবা আপনি এক টানাও এই পবিত্র শাওয়াল মাসের ৬টি নফল রোজা রাখতে পারেন। আপনি চাইলে প্রতি সপ্তাহে সোমবার ও বৃহস্পতিবার দুটি রোজা রাখতে পারেন, অথবা এই মাসের 13, 14, 15 তারিখ আইয়ামে বীজের তিনটি রোজার সাথে আপনি রোজা রাখতে পারেন। তো এভাবেও আপনি রাখতে পারেন। একদিক দিয়ে শাওয়াল মাস রোজাও পালন হবে, অন্যদিক দিয়ে সপ্তাহে রোজা পালন হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আপনি এই নিয়ম রাখতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। আপনি একটা রোজা রাখলে হবে, অথবা ভেঙে ভেঙে রাখলেও হবে। এখন অনেকে প্রশ্ন করে থাকে, আমরা কি পবিত্র শাওয়াল মাসে নফল রোজা আগে রাখবো নাকি রমজান মাসে যে আমাদের রোজা কাজা হয়েছে সফরের কারণে, অনেক মা বোনেরা বলে থাকে আমাদের হায়েজের কারণে আমরা যে রোজা রাখতে পারি নাই, রোজা কাজা হয়েছে, এখন আমরা কাজা রোজা আগে রাখবো নাকি আমরা শাওয়াল মাস রোজা আগে রাখবো? এর সঠিক সমাধান কি? এর সঠিক নিয়ম হচ্ছে আমরা প্রথমত রমজান মাসের কাজা রোজা আদায় করে নিব। নিয়ত করব হবে যে আমি রমজানের কাজা রোজা রাখার নিয়ত করলাম, আল্লাহ আমার এই রোজা কবুল করো। তো এভাবে কাজা রোজা নিয়ত আপনি করবেন। শাওয়াল মাস রোজা নিয়ত করবেন এভাবে, আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য আগামীকাল শাওয়াল মাসের একটি নফল রোজা রাখার নিয়ত করলাম। এভাবে নিয়ত করবেন, রাতে আপনাকে নিয়ত করতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন আপনার নিয়ত করবেন কীভাবে এবং কাজা রোজা আগে রাখবেন, তারপরে শাওয়াল মাসের নফল রোজা আপনার আদায় করবেন। তো অনেকে প্রশ্ন করে থাকে যদি আমরা ভোরাতে সেহরি খেতে না পারি, দেখা যায় অনেক মা বোনেরা প্রশ্ন করে থাকে যে আমরা অনেক সময় দেখা যায় ভোরাতে সেহরি খেতে পারি নাই, তো আমরা কি করব? আমরা কি রোজা রাখবো নাকি রাখবো না? এর সমাধান কি? তো শুনুন মনোযোগ দিয়ে। সমাধান হচ্ছে সেহরি খাওয়ার মধ্যে রয়েছে বরকত, কল্যাণ। বলেছেন কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আপনারা সেহরি খেয়ে রোজা রাখবেন। তো কেউ যদি ওজোরবশত ঘুমের কারণে সেহরি খেতে না পারে, সে ঘুমানোর পূর্বে নিয়ত করেছে আগামীকাল রোজা রাখবে, তার নিয়ত হয়ে গেল, সে যদি সেহরি খেতে না পারে তাহলে তার রোজা হয়ে যাবে, সে রোজা পালন করবে। আশা করি বুঝতে পেরেছেন। সেহরি না খেলেও রোজা রাখা যায়। অনেকে মনে করে সেহরি না খেলে রোজা রাখা যায় না। তো আপনারা সেহরি না খেতে না পারলেও যদি শরীরে শক্তি থাকে আপনারা রোজা রেখে দিবেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, অনেকে দেখা যায় সেহরি খেতে উঠে 3টার দিকে, পরে আর ফরজ নামাজ পড়তে পারে না। এরকম আপনার যেন না হয়। ফরজ নামাজ অবশ্য আপনাকে আদায় করতে হবে, এটা নফল বিধান। নফল পালন করতে গিয়ে যদি আপনার ফরজ ছুটে যায় তাহলে সব বৃথা। তাই এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, তো আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। আমি কোনো সংক্ষেপে শাওয়াল মাসের রোজা সম্পর্কে বলেছি, রোজা রাখার নিয়ম বলে দিয়েছি। তো প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, এখন শুনুন কোন দোয়াটি পড়বেন। দোয়াটি তিরমিজি শরীফের 3563 নম্বর হাদিসের মধ্যে রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো দোয়া, অত্যন্ত দামি দোয়া, পরীক্ষিত দোয়া। এই দোয়াটি পড়লে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাহাড় সমপরিমাণ ঋণ থাকলেও ঋণ পরিশোধ করার জিম্মাদার স্বয়ং আল্লাহ তাআলা হবেন। বলুন না সুবহানাল্লাহ।
হাদিসের মধ্যে আছে এরকম, একদা একবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি এসে বলল, হে আলী, আমাকে সাহায্য করো। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে বলল, আমি কি তোমাকে এমন শব্দ, এমন বাক্য, এমন আমল শিখিয়ে দেব না যে শব্দ পড়লে, যে বাক্য পড়লে, যে আমল করলে দয়ার নবী, মায়ার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাহাড় সমপরিমাণ ঋণ থাকলেও ঋণ পরিশোধ করার জিম্মাদার স্বয়ং আল্লাহ তাআলা হবেন। আমি কি তোমাকে এই শব্দ, এই আমল শিখিয়ে দেব না? তখন ওই ব্যক্তি বলল যে হে আলী, আমাকে শিখিয়ে দিন কোন আমল, কোন সে বাক্য, যে বাক্যটি পড়লে পাহাড় সমপরিমাণ ঋণ থাকলেও ঋণ পরিশোধ করার জিম্মাদার স্বয়ং আল্লাহ তাআলা হবেন। বলুন না সুবহানাল্লাহ। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দোয়াটি শিখিয়ে দিলেন ওই ব্যক্তিকে যার অভাব ছিল। ওই ব্যক্তি এই দোয়াটি সবসময় পড়তেন। ওই দোয়াটি পড়ার কারণে আল্লাহ তাআলা তার অভাব দূর করে দিয়েছেন। বিশ্বাস রেখে দোয়াটি পড়েছেন। আমরাও তো বিশ্বাস রেখে দোয়াটি পড়তে পারি, আমাদের অভাব দূর হবে, ঋণ পরিশোধ হবে। ঋণ পরিশোধ করবেন কে? আল্লাহ। তিনি রজ্জাক, রিজিক দাতা। তিনি যাকে ইচ্ছা তাকে রিজিক দিয়ে থাকেন। ওয়াতারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। বলুন না সুবহানাল্লাহ। তো দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা কফিনি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এ হচ্ছে দোয়াটি, যার অর্থ হলো আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা, হে আল্লাহ, হারামের পরিবর্তে তোমার হালাল রিজিক আমার জন্য যথেষ্ট করে দাও। ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক, তুমি ছাড়া কারো মুখাপেক্ষী করো না, তোমার সে অনুগ্রহ দ্বারা আমাকে সচ্ছলতা দান করো। বলুন না সুবহানাল্লাহ, আল্লাহুম্মা আমিন। কত সুন্দর দোয়ার অর্থ। এই দোয়াটি পড়তে বলেছেন কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পড়লে কি লাভ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাহাড় সমপরিমাণ ঋণ থাকলেও ঋণ পরিশোধ হবে। তো এই দোয়াটি আপনারা পড়বেন। শুনুন কীভাবে পড়বেন। শাওয়াল মাসে 6 রোজা রেখে ইফতারের সময় প্রথমত আপনারা ইফতার সামনে রেখে কয়েকবার দুরূদ শরীফ পড়ে নেবেন, দুরূদ ইব্রাহিম পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। শ্রেষ্ঠ দুরূদ শরীফটি পড়ে নেবেন একবার অথবা দুইবার অথবা তিনবার, তো মহাব্বতের সাথে পড়বেন।
ওই ইফতারের সময়ে দুরূদ শরীফ তিনবার পড়ার পরে তারপরে এই দোয়াটি ইফতার সামনে রেখে পড়বেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। হে আল্লাহ, হারামের পরিবর্তে তোমার হালাল রিজিক আমার জন্য যথেষ্ট করে দাও এবং তুমি ছাড়া কারো মুখাপেক্ষী করো না, তোমার সে অনুগ্রহ দ্বারা আমাকে সচ্ছলতা দান করো। আল্লাহুম্মা আমিন। এই দোয়াটি আপনি একটু সামনে রেখে 10 বার পড়বেন। যদি 10 বার পড়তে না পারেন কমপক্ষে 3 বার পড়বেন, মহাব্বতের সাথে পড়বেন, বিশ্বাস রেখে পড়বেন, যেমন আল্লাহ আমাকে সাহায্য করবেন এই দোয়ার বরকতে ইনশাআল্লাহ। আপনি যে কর্মে করুন না কেন, কৃষিকাজ করলে কৃষিকাজের মধ্যে বরকত দিয়ে আল্লাহ সাহায্য করবেন, ব্যবসা করলে ব্যবসার মধ্যে বরকত দিয়ে আল্লাহ সাহায্য করবেন। আপনার চাকরি ছোট হোক, আপনার কর্মক্ষেত্র ছোট হোক, ওই কাজের মধ্যে কর্মের মধ্যে আপনি মনোযোগ দিন আর এই দোয়াটি পড়তে থাকুন এই নিয়মে। প্রিয় মুসলমান ভাই বোনেরা, শাওয়াল মাস রোজা রেখে তো পড়বেনই, কিন্তু এছাড়া আপনি সবসময় দোয়াটি পড়বেন যখন সুযোগ পাবেন। তো এই গেল ইফতার সময় এই দোয়াটি পড়ার নিয়ম। তো তারপর আপনারা দোয়া করবেন দুহাত প্রসারিত করে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন। তো তারপরে সাহারির সময় কেউ দোয়া করবেন? সাহারির সময়ে আপনারা ভোর রাতে যখন উঠবেন উত্তম উজু করে নেবেন, উত্তম উজু করে 2 রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করে নেবেন। নিয়ত করবেন এভাবে, আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য 2 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ার নিয়ত করলাম। এবার সহজে নিয়ত করে আপনারা প্রতি রাকাত সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস 3 বার করে 2 রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করে নেবেন। তাহাজ্জুদ নামাজের সেজদায় দোয়া করবেন, এই দোয়াটি পড়বেন। প্রথমত সেজদা তাসবিহ পড়বেন, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। সেজদা তাসবিহ পড়ার পরে তারপরে এই দোয়াটি পড়বেন, বিশ্বাস রেখে পড়বেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি সেজদার মধ্যে 3বার পড়বেন। তারপরে আপনি এভাবে নামাজ আদায় করে নেবেন। প্রত্যেক সেজদায় দোয়া করবেন, প্রত্যেক সেজদা তাসবিহ পড়বেন। মনে রাখবেন, নামাজ পড়তে হবে খুশি বুধুর সাথে, নামাজ পড়তে হবে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য, তাড়াহুড়ো করা যাবে না। যখন রুকু দিবেন রুকু তাসবিহ মনোযোগ সহকারে পড়বেন, যখন সেজদা দিবেন সেজদা তাসবিহ মনোযোগ সহকারে পড়বেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, নামাজ অলসতা করা যায় না। তো আপনারা বুঝতে পেরেছেন, এভাবে সহজেই 2 রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করে নেবেন। তো তারপরে আপনারা দুরূদ ইব্রাহিম 3বার পড়বেন অথবা তার চেয়ে বেশি পড়তে পারেন।
দুরূদ ইব্রাহিম তিনবার পড়ার পরে তারপরে আপনারা এই দোয়াটি 10 বার পড়বেন সাহারির সময়ে। যখন শাওয়াল মাস রোজা রাখবেন, যখন ভোরাতে রোজা রাখার জন্য সাহারি খেতে উঠবেন, তখন দুইবার তাহাজ্জুদ নামাজ পড়ে তিনবার দুরূদ ইব্রাহিম পড়ে আপনারা এই দোয়াটি 10 বার পড়বেন। আশা করি বুঝতে পেরেছেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা মান সিওয়াক। আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা মান সিওয়াক। হে আল্লাহ, অর্থটা আবার শুনুন, খুব চমৎকার অর্থ। হে আল্লাহ, হারামের পরিবর্তে তোমার হালাল রিজিক আমার জন্য যথেষ্ট করো এবং তুমি ছাড়া কারো মুখাপেক্ষী করো না আমাকে, তোমার সে অনুগ্রহ দ্বারা আমাকে সচ্ছলতা দান করো, আমার অভাব দূর করে দাও, ঋণ পরিশোধ করার তৌফিক দাও। আল্লাহুম্মা আমিন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে ভোরাতে সাহরিকে যখন উঠবেন তখন এই দোয়াটি পড়বেন। তো তারপরে আপনার দোয়া করবেন, দোয়া প্রসারিত করে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন, দোয়ার মধ্যেও এই দোয়াটি পড়বেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, এভাবে শাওয়াল মাসে রোজা রেখে ইফতারের সময় এবং সাহারির সময় আপনারা এই দোয়াটি পড়ুন। আপনি কয়েকদিন করুন, দেখবেন ছয় রোজা শেষ হওয়ার আগে আগে আপনি নিশ্চয়ই ফলাফল দেখে অবাক হয়ে যাবেন, যদি বিশ্বাস রেখে পড়তে পারেন। যদি আপনি হালাল খাদ্য খেয়ে থাকেন, হারাম খেলে তো দোয়া কবুল হবে না। হারাম খাচ্ছেন, সুদ খাচ্ছেন, ঘুষ খাচ্ছেন, আবার আফসোস করবেন যে আমার দোয়া কবুল হচ্ছে না। কীভাবে দোয়া কবুল হবে? হারাম খেলে কখনোই দোয়া কবুল হয় না। তো আগে আপনাকে হালাল খেতে হবে, হারাম থেকে বেঁচে থাকতে হবে। যে ব্যক্তি হারাম থেকে বেঁচে থাকবে, হালাল খাদ্য গ্রহণ করবে এবং পাশাপাশি এই দোয়ার আমল করবে, তাকে আল্লাহ তাআলা অবশ্যই সাহায্য করবে, বিন্দু মাত্র সন্দেহ নেই। কারণ হাদিসে বর্ণিত দোয়া, নবীর শিখানো দোয়া, সহি হাদিসে বর্ণিত দোয়া, পরীক্ষিত একটি দোয়া, যা কখনো বিফলে যাবে না ইনশাআল্লাহ। প্রিয় মুসলমান ভাই বোনেরা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, হালাল খাদ্য গ্রহণ করুন, হারাম থেকে বেঁচে থাকুন, মা বাবা থাকলে মা বাবার খেদমত করুন। আপনাদের সুস্থ কামনা বেঁধে নিচ্ছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।